শাকিবকে নিয়ে নতুন তথ্য দিলেন অপু বিশ্বাস। কি তথ্য দিলেন আবার অপু জানেন কি বন্ধুরা? তাই তার বিস্তারিত জানতে ভিডিওটি একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। বেশ কিছুদিন ধরেই আলোচনায় রেখেছেন ঢাকায় সিনেমার দুই জনপ্রিয় সেলিব্রিটি শাকিব খান ও অপু বিশ্বাস। সে আলোচনার মাঝেই এবার শাকিবকে নিয়ে নতুন তথ্য দিলেন অপু। সংবাদ মাধ্যমে অপু জানান, শাকিব বাংলাদেশের সুপারস্টার, ওকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। তবে আমি সব সময় চেয়েছি নায়ক ছাড়াও ওর ব্যবসায়ী পরিচয় হোক। অপু আরও বলেন, বর্তমানে রিমার্ক ও হারল্যান্ড কোম্পানির পরিচালক শাকিব। এতে আমি অনেক খুশি। এ প্রতিষ্ঠানের সঙ্গে আমি অনেক আগে থেকে জড়িয়ে আছি। এবার শাকিব জড়িয়েছে, বিষয়টা ভালো লাগছে। শাকিবের ব্যবসায়ী পরিচয়ের পেছনে সবসময় ভরসা দিয়েছেন অপু। সংবাদ মাধ্যমে এ প্রসঙ্গে অপু বলেন, আমি সবসময় শুধু নিজেকে ব্যবসায়ী হিসেবে দেখতে চাইনি, শাকিবকেও দেখতে চেয়েছি। আপনারা জানেন যমুনা ফিউচার পার্কে শাকিবের একটা রেস্টুরেন্ট ছিল। ওই স্পেসটা কিনে ব্যবসা করতে আমি শাকিবকে বলেছিলাম। এখন অবশ্য সেটা ভাড়া দেওয়া হয়েছে। সফল দ্রুত পেতে ব্যবসার বিকল্প নেই বলে মনে করেন অপু। আর শাকিবও এই বিষয়টি বিশ্বাস করেন বলে জানান ঢালিউডে অপু কুইন। শাকিব প্রসঙ্গে সর্বশেষ তথ্য হিসেবে অপু বলেন, আমি শাকিবের খারাপ মন্তব্য কখনো মন খারাপ করি না, আবার ভালো মন্তব্যের খুশি হয় না। আমি শেষে কথাই বলবো, ওর ব্যবসায়ী জীবনে অনেক অনেক শুভকামনা।